মহারাজজি। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, হবে হবে, চলো বলো।
তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো তোমরা সকাল সকাল ফুল তুলতে দেখা হয়ে গেল। তো চলে এলাম নতুন একটি ব্লগের সঙ্গে তোমাদেরকে দেখানোর জন্য যে আমরা সেদিন পুরীতে গেছিলাম, কী করতে গেছিলাম, সব কিছু দেখাবো।
মহারাজজি।
তো চলো দেখতে থাকো। তাই দেখো এটা হলো নন্দী মহারাজ, কত সুন্দর স্ট্যাচু বানানো আছে, দেখেছো? এটা উড়িষ্যার প্রতিটা জায়গায় এরকম বানানো থাকে। নন্দী মহারাজকে সবাই ভালোবাসে, খুব ভালোবাসে, খুব ইয়ে করে, মূর্তিও বানিয়ে রাখে। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সকালবেলা ফুল তুলতে। তো চলো দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো। নন্দী মহারাজের পাশে আমি একটা ফটোও তুলে নিয়েছিলাম। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা।
তো দেখো ফুল তুলছি। আর এই যে এটা হলো উড়িষ্যার ইয়ে ফুল গাছ, ওইদিকে গাঁদা আছে। এই দেখো ভিউটা দেখো, আর চারিদিকে শুধু ঘের আর ঘের, চারিদিকে ঘের। এই দেখো ফুল গাছে ফুল দেখো, এই দেখো ফুল গাছ, এই যে ফুল। তো চলো আবার দেখাবো তোমাদের ব্যাক ক্যামেরা করে। দেখেছো চারিদিকে শুধু ফুল গাছ, ঘের আর ঘের। তো চলো বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ ভিডিও করবো না, এইটুকু দেখানোর জন্য। একা একা করা যায় না, আর মা যদি জানে তাহলে দেবে না সেই বকা। তো চলো কাজ করতে চাইছি, কাজ করেই যাই, পরে দেখাবো তোমাদের একদিন। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো তোমাদের দেখাবো দেখাবো বলে দেখাতে পারি না, তাই আজকে একটু ক্যামেরাম্যান ছিল আমার সঙ্গে, যে ছিল হোসেন, সে ধরে দিয়েছে। তো চলো দেখতে থাকো আমি কেমন ফুলে ফুল তুলি। এই দেখো আমি ফুল তুলতে যাচ্ছি, দেখো গাছ থেকে ফুল তুলছি।
এ দেখো আমার সমীর দাদা ফুল তুলছে, আকন্দ ফুল, কত দূর থেকে এসেছে সে বেচারি এসে ফুল তুলছে।
এই দেখো,
এই দেখো ফুল, ঠিক আছে, এই দেখো ফুল, দেখো ফুল, এই দেখো ফুল, এই দেখো আমাদের কুত্তা গাড়ি, কই কুত্তা গাড়িটা এখন নেই, একটু দূরে আছে।
হ্যাঁ দেখা
এই যে আমার সমীর ভাই ফুল তুলছে। এই দেখো কত ফুল, ফুলের লাট হয়েছে। আমির এক মিনিট হয়ে গেছে।
হ্যাঁ কলকাতা आएगा बनारस, कोलकाता से बनारस, कोलकाता howrah मार्केट से बनारस जाएगा।
তো অনেকে বলে নাকি উড়িষ্যায় প্রচুর ফুল গাছ, প্রচুর। আর এখানে কটা ফুল গাছ পেয়েছিলাম, বেশি ফুল গাছ না। হ্যাঁ, এক এক জায়গায় বাগান থাকে, কিন্তু সব জায়গায় থাকে না। এ দেখো, আর খুঁটে খুঁটে ফুল তুলছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার। তো রোড থেকে যখন যাচ্ছিলাম তো এই ব্রিজটা পড়ছিল কত সুন্দর। আর এখানে একজনরা বার্থডে করতে এসেছিলো। তো চলো বার্থডে, এখানে উড়িষ্যার লোকগুলো বার্থডে করতে এসেছিলো। তো চলো দেখো ফটো তুলছে ওরা।
তো এটা টোটো স্ট্যান্ড, এটা টোটো স্ট্যান্ড। আজ সারাদিন ফুল তুলে এই অবস্থা।
সকাল হয়ে গেছে, মানে সঙ্গে সঙ্গে হয়ে গেছে।
খাবো কিন্তু স্টেশনে এখানে না, আসো এদিকে আসো, আসো না দেখি।
ওই দেখো আমরা
তো চলো দেখাচ্ছি তোমাদের গাড়ি। বুঝেছেন? চল ই করতে হবে তো,
কি করছে?
ওইদিকে চল। হ্যাঁ এদিকে আসো, দেখার জন্য পাঠাইছে আমাকে। টোটো আর টোটো শুধু এদিকেও। আর এই যে কাজ চলছে, চলো অন্য একদিন দেখাবো, তাই তো হোসেন? ভিড়া টানা দেখাও তোমার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো উড়িষ্যার, এখানে বড় বড় বিল্ডিং হচ্ছে স্টেশনের পাশে। আর এখানে দাঁড়িয়ে আছে দেখো ফুলমূল আমার পেছনে রয়েছে। আর এটা হলো টোটো স্ট্যান্ড, আর কি বলে ticket কাউন্টার, সেখানেই দাঁড়িয়ে আছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কী কী করেছি তোমাদের বললাম না দ্বিতীয় পার্টে তোমাদের দেখাবো সব কিছু। আর আমার <clears throat> শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, ঠান্ডা গরম লেগেছে, এত গরম, গরমে এত ঘেমে গেছে, ঠান্ডা গরম লেগে গেছে। আর প্রসেন দেখো কী করছে, প্রসেন কী করছে জানো তো, আমার পাঁচ টাকা পড়ে গেছিলো, গিয়ে বাথরুম করে এসেছে, বলছে পেয়েছি বাথরুম করে নিয়েছে।
রাগালে কেন?
বলছি কী শালা আমার পয়সা পড়ে গেছে তুই নিয়ে গিয়ে বাথরুম করেছিস।
বাজার কত জিজ্ঞাসা করলে না?
আর এই দেখো আমাদের মালগুলো, এগুলো আমরা তুলেছি বাগান থেকে অনেক কষ্ট করে, প্রচুর কষ্ট হয়ে গেছে আজকে।
বাজার
তো চলো আর দেখো কত সুন্দর, কত লোক। এটা হলো তোমার puri station, rail station Puri. তো বাস station দেখলে, তারপর auto station দেখালাম পুরীর। তো তারপরে আসছিলাম আমরা হোটেলে ভাত নিতে। তো দেখতে পাচ্ছি এখন আমরা হোটেলে আছি, হোটেলে ভাত নিতে এসেছি। এখানে মাছ ভাত আশি টাকা, আর পাশের হোটেলে নব্বই টাকা। আরেকটা হোটেল ছিল সেখানে গেছিলো একশো টাকা। তো চলো একদিন ওই হোটেলটাই খাবো। আর এই দেখো এখানে হেবি সুন্দর রান্না করে এরা, পুরীর হোটেল এটা। আর প্রসেন হাসি দেখো শুধু, ও প্রসেন কিন্তু সেই হাসে সবসময়।
হোসেন বাবু বসেছে খেতে।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। এটা হলো হোটেলের ভিডিও, ওরা ভাত নিতে এসেছে। আর স্টেশনে আছে মাসি ওরা, মা মাসি ওরা সবাই স্টেশনে রয়েছে।
মশা
তো আমরা যাবো, আমরা চারজন এসেছিলাম। তো চলো ভাত নিয়ে আগে তারপর
ওই যে হোসেন বাবু।
मेरा खाना है, मेरा हाथ में है, खाना लेके जा रहा है, अभी जाके खाएंगे, इसके बाद गाड़ी पकड़ेंगे।
ও তো সেই হিন্দি জানিস তো তুই। আচ্ছা চলো कोई बात नहीं। ভাই ট্রেনের ছবি।
তো আর বেশি দেরি না করে আমি সিট পেয়ে গেছিলাম, ফাঁকাই ছিল, ওইখানে ব্যাগগুলো ঝুলিয়ে দিয়েছি। আর প্রসেন তো পড়েই ঘুমিয়ে পড়েছে। মানে ওখানে হলো কী বলতো, প্রসেনের একটা কথা, যেখানেই কাত সেখানেই রাত। ও কাত হলো মানে রাত শুরু হয়ে গেলো। তো চলো আমার সারা রাত তো ঘুম আসবে না, তাই আমি বাংকারে সিট নিয়ে নিয়েছি। তো দেখি কখন ঘুম আসে। তো আজকের মতন তোমাদের সবাইকে tata, bye bye, good night, সবাই ভালো থাকবে।